রাম রাম বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমরা যারা কেবলমাত্র 10th অথবা মাধ্যমিক পাস করেছো, তোমাদের জন্য Amazon কোম্পানির তরফ থেকে 2025 সালে ডাইরেক্ট নিয়োগ জারি করেছে। ডাইরেক্ট নিয়োগের অর্থ কি জানো? যেই নিয়োগে সরাসরি নিয়োগ করানো হয়, যেখানে কোনো প্রকারের পরীক্ষা হয় না। হ্যাঁ বন্ধুরা, এই নিয়োগে তোমাদের কোনো প্রকারের পরীক্ষা নেওয়া হবে না, কেবল একটা ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে নিয়ে নেওয়া হবে। এছাড়াও এমন কয়েকটা পোস্ট আছে যেই পোস্টে তো ইন্টারভিউ হবে না, online screening test. Online screening টেস্টটা কী জানো? অনলাইনে ভিডিও কলে ফেস টু ফেস একটা তোমাদের মিটিং হবে, যেটাকে বলা হয় অনলাইন স্ক্রিনিং টেস্ট, তার মাধ্যমেও সিলেকশন হয়ে যাবে। এরকমও কয়েকটা পোস্ট আছে। যারা কেবল মাধ্যমিক পাস করেছো, Amazon তথা সারা বিশ্বের এত বড় একটা কোম্পানির সাথে যুক্ত হয়ে চাকরি করতে যাও, পুরো ভিডিওটা দেখো, স্যালারি দুর্দান্ত দেওয়া হবে। এখানে সারা ভারতবর্ষের পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবে। বেশি কথা বাড়াবো না, একেবারে চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। এরপর কিভাবে অ্যাপ্লাই করবে সেই অ্যাপ্লাই প্রসেসটা আমি তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো, বলে রাখি, এখানে Amazon এর তরফ থেকে 2025 সালে নতুন নিয়োগ করাচ্ছে। তোমরা সকলেই জানো Amazon ভারতবর্ষের একটা বিরাট বড় ই-কমার্স অনলাইন প্ল্যাটফর্ম। এখানে কি হয়, তোমরা Amazon দেখেছো, অনলাইনে কোনো প্রোডাক্ট অর্ডার করলে সেটা কিন্তু তোমার বাড়িতে এসে একেবারে হোম ডেলিভারি দেওয়া হয়। তো সেখানেই তোমরা কিন্তু চাকরি করবে, যেখানে Amazon এইবার বিভিন্ন প্রকারের পোস্ট রেখেছে। কয়েকটা পোস্টের আমি তোমাদের নাম বলে দিচ্ছি, যেমন আছে গো এআই অ্যাসিস্ট্যান্টের পোস্ট, এছাড়াও টিম লিড পোস্ট আছে, তোমাদের কোয়ালিটি অ্যাসুরেন্স, মানে Amazon এ যেসব প্রোডাক্ট হয় তার কোয়ালিটি চেক করা, সেটাকেই বলা হয় কোয়ালিটি অ্যাসুরেন্স। এছাড়াও কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট, দেখবে Amazon এ যখন তোমরা কোনো প্রোডাক্ট অর্ডার করবে, সেটা কোনো ডিফেক্ট বেরোলো বা সেটাকে তোমরা রিটার্ন করবে বা কোনো কিছু এনি আদার্স তোমাদের যদি সমস্যা হয়, তাহলে কি করো, তোমরা Amazon এ কাস্টমার সার্ভিসের সাথে কথা বলো, কন্ট্যাক্ট করো, তাদেরকে তোমার সমস্যাটা বলো, তারা কিন্তু সমাধান করে দেয়। তো যাদের সাথে কথা বলো সেটাই হচ্ছে এই কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েটের পোস্ট। এই পোস্ট থাকছে। এছাড়াও আরও তোমাদের আদার্স মানে বিভিন্ন প্রকার প্যাকিং বয়, মানে Amazon এ যারা প্রোডাক্টগুলোকে প্যাক করে সে প্যাকিং বয়, এছাড়াও সিকিউরিটি গার্ড, ওয়্যার হাউস কিপার, এরকম আলাদা আলাদা আরও প্রচুর পোস্ট আছে। সেই ক্ষেত্রে আমি এখানে আদার্স করে দিয়েছি। ওকে, কয়েকটা আমি তোমাদের জাস্ট এখানে উদাহরণ মানে স্যাম্পেল দিয়ে দিলাম। যদি বলে রাখি এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, দেখো শিক্ষাগত যোগ্যতা যেটা বলেছে সর্বনিম্ন 10 তোমাদেরকে পাস আউট থাকতে হবে, মানে মাধ্যমিক তোমাদেরকে পাস থাকতে হবে। এবার মাধ্যমিকের ঊর্ধ্বে যদি তোমরা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে আরও ভালো, আর যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে তো খুবই ভালো, কারণ এখানে যে উঁচু লেভেলের পোস্ট তার জন্য গ্র্যাজুয়েশন পাস যোগ্যতাই থাকবে। বোঝা গেল? এই গেল তোমাদের এডুকেশনালি কোয়ালিফিকেশন। এইবার আসে তোমাদের এজ, মানে বয়স সীমা। বয়স সীমাটা কী চাওয়া হবে? দেখো বয়স সীমা এখানে বলেছে মিনিমাম 18, ম্যাক্সিমাম বয়সটা উল্লেখ করেনি, কিন্তু তাও আমি বলে রাখি ম্যাক্সিমাম ওই সামথিং 40 বছর হবে, 40-এর ঊর্ধ্বে সম্ভবত তোমাদের যায় না, সাধারণ যেটা হয় আর কি। তো এখানে মিনিমাম 18 বছর আর ম্যাক্সিমামটা উল্লেখ করা নেই, তাও 40 বছর তোমরা ধরে রাখো হাতে। এইবার তোমাদের স্যালারি, যেটা সবথেকে এখানে আকর্ষণীয় বিষয়, স্যালারি যেটা বলেছে সর্বনিম্ন 18,000, সর্বোচ্চ 66,000 টাকা। এবার স্যালারিটা ডিপেন্ড করবে সম্পূর্ণ তোমার পোস্টের ওপর, তুমি কোন পোস্টে আছো। ধরো গেছো প্যাকিং বয়, প্যাকিং বয় যদি পোস্টে যাও সেখানে 18 থেকে 20,000 টাকার মধ্যে স্যালারি থাকবে। ধরো গেছো তুমি কাস্টমার সার্ভিস, সেখানে তোমাদের ওই 28 থেকে 30,000 টাকা থাকবে। আরও যদি উঁচু কোনো পোস্টে যাও সেখানে 40-45 হাজার, মানে যে যা পোস্টে যাবে সেই পোস্ট অনুযায়ী একটা কিন্তু স্যালারি থাকবে। এখানে অ্যাপ্রক্স বলে দিয়েছে 18,000 টাকা থেকে 66,000 টাকা পার মান্থ। পরবর্তী দেখো তোমাদের নিয়োগ প্রক্রিয়া, যেটা সব থেকে ইন্টারেস্টিং বিষয়। এই নিয়োগ প্রক্রিয়াতে কোনো পরীক্ষা থাকছে না বন্ধুরা। তোমরা শুনেছো অ্যামাজন তোমাদের এক্সাম কন্ডাক্ট করাচ্ছে, কখনো কি শুনেছো? শোনোনি। এইসব কোম্পানি সরাসরি নিয়োগ করায়, এখানে কোনো এক্সাম হয় না। অ্যামাজনে তোমাদের নিয়োগ প্রক্রিয়াতে কেবল একটা ইন্টারভিউ হবে, ইন্টারভিউটা ক্লিয়ার করলেই তারপর যেমন ডকুমেন্টস ভেরিফিকেশান হয় সেটা হলেই ফাইনাল মেরিট লিস্টে তোমাদের নাম এসে যাবে। আর এখানে আরেকটা প্লাস পয়েন্ট তোমাদের কি, অ্যাপ্লিকেশান ফিস সম্পূর্ণ ফ্রি, টাকা লাগছে না, পকেট থেকে টাকা খরচ করতে হচ্ছে না। অনেকের একটা বিষয় থাকে যে দাদা অ্যাপ্লাইয়ের জন্য কত টাকা লাগবে, আমাদের এত টাকা সম্ভব নয় দেওয়ার এখন। তো এখানে একটা বিরাট বড় প্লাস পয়েন্ট, অ্যাপ্লিকেশানে এক টাকাও ফিস লাগছে না, সম্পূর্ণ ফ্রিতে অ্যাপ্লাইটা তোমরা করতে পারছো। এইবার বলে রাখি ফর্মটা তোমরা কোথা থেকে আবেদন করবে। দেখো ফর্মটা আবেদন করার জন্য আমি সরাসরি আবেদনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়েছি, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছাও। বাকি প্রসেসটা আমি তোমাদেরকে স্ক্রিনের মাধ্যমে শেয়ার করে দিচ্ছি। এখানে অ্যামাজন নিয়োগে অনলাইনে ফর্মটা আবেদন করার জন্য সর্বপ্রথম তোমাদেরকে Amazon jobs এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। তোমাদের সুবিধার্থে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। ডেসক্রিপশনটা ওপেন করো, অ্যাপ্লাই লিঙ্ক বলে একটা লিঙ্ক দেখতে পাবে, সেই লিঙ্কে ক্লিক করবে, সরাসরি তোমরা Amazon jobs এই অফিসিয়াল ওয়েবসাইটটায় পৌঁছে যাবে। এখানে আসার পর তোমরা দেখো এখান থেকে শুরু হচ্ছে তোমাদের বিভিন্ন প্রকারের পোস্টের নাম। সর্বপ্রথম যে পোস্ট আছে তোমরা দেখতে পাচ্ছ সফটওয়্যার ডেভেলপমেন্টের পোস্ট। এটা কোন জায়গায় আছে না ব্যাঙ্গালোর, কর্ণাটকা, ইন্ডিয়া। এটা কিন্তু ব্যাঙ্গালোরে তোমাদের পোস্টিং হবে। এরপর দেখো আছে তোমাদের ফার্মাসি টেকনিশিয়ানের পোস্ট আছে, আছে তোমাদের অ্যাকাউন্ট ম্যানেজার, এছাড়াও আছে ব্র্যান্ড স্পেশালিস্ট। এইরকম প্রচুর পোস্ট আছে, তোমরা যত নিচের দিকে যাবে দেখতে পাবে। তোমরা সর্বপ্রথম যে কাজটা করবে, উপরে দেখো লোকেশন সার্চের একটা অপশান আছে, দেখতে পাচ্ছ এই জায়গাতে। এই লোকেশন সার্চে তোমরা ক্লিক করবে প্রথমে।
ক্লিক করে তোমরা এখানে সার্চ করবে ইন্ডিয়া। ইন্ডিয়াতে তোমরা এখানে লিখে কিন্তু সার্চ করবে, কারণ এটা সার্চ করলে ইন্ডিয়াতে কোন কোন নিয়োগগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের সামনে একেবারে চলে আসবে। ওকে, তো সর্বপ্রথম তোমরা এখানে ইন্ডিয়া লিখে সার্চ অপশানটা একবার ক্লিক করবে, তাহলে তোমাদের সামনে ইন্ডিয়ার মধ্যে যে নিয়োগগুলো আছে সেগুলো দেখো এক এক করে তোমাদের চলে আসছে। তো আমি প্রথম যে পোস্টটা আছে সফটওয়্যার ডেভেলপমেন্ট, ধরো আমি এটাতে আবেদন করব। তো আমি পোস্টের উপর একবার ক্লিক করব। পোস্টে ক্লিক করার সাথে সাথে সেই পোস্ট সংক্রান্ত যা যা তথ্য সেগুলো কিন্তু চলে আসবে। দেখো এই পোস্টটা আছে কিন্তু ইন্ডিয়া, কর্ণাটক, ব্যাঙ্গালোরে থাকবে, এর পোস্টিং লোকেশন দেওয়া আছে। পোস্টের নাম বলা রয়েছে এখানে সফটওয়্যার ডেভেলপমেন্টের পোস্ট। এর হচ্ছে যা যা ডিটেলস, কোয়ালিফিকেশন, স্কিল কী চেয়েছে, সমস্ত কিছু A to Z details এখানে কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। এই সমস্ত কিছু ডিটেলস যদি আমার সাথে ম্যাচ করে তবেই আমি কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবো। ধরো এখানে সমস্ত কিছু ম্যাচ হলো, ম্যাচ হওয়ার পর অ্যাপ্লাইটা কী করে করব না, উপরেই দেখো অ্যাপ্লাই নেওয়ার অপশানটা আছে একেবারে, দেখতে পাচ্ছ হলুদ কালারের, এটাতে একবার ক্লিক করব। এটাতে ক্লিক করার সাথে সাথেই এর পরবর্তী একটা পেজ আসবে, এখানে অ্যাপ্লাই ইন ইংলিশ এই অপশানটা একবার ক্লিক করব। এটাতে ক্লিক করার পর পরবর্তী পেজটা আসছে, দেখো এখানে কিন্তু তোমাদের ডিটেলসগুলো চাওয়া হয়েছে। এখানে তোমাদেরকে এক এক করে কিন্তু ডিটেলস দিতে হবে। ওকে, তোমার ফার্স্ট নেম, তোমার last name, email ID, mobile number, country code, সমস্ত কিছু দিতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর তোমার এডুকেশনালি ডিটেলস চাওয়া হবে, সেগুলো দিতে হবে, তোমার অ্যাড্রেস চাওয়া হবে, সেই ডিটেলসগুলো দিতে হবে, দিয়ে তোমরা ফাইনাল সাবমিটটা করবে। যেহেতু আমি এখানে ফর্মটা আবেদন করব না, তো সেই ক্ষেত্রে সেই প্রসেসটা আর আমি তোমাদেরকে কন্টিনিউ করে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা যারা যারা অ্যাপ্লাই করবে এই প্রসেস ফলো করে অ্যাপ্লাইটা করবে। এবার এখানে সমস্যাটা কি হয় জানো, যারা সিম্পল এখানে 10 পাস করেছে তাদের জন্য যে পোস্টগুলো সেগুলো কিন্তু হোম পেজে এখানে খুব কম শো করে। এখন যেমন দেখতে পাচ্ছ শো করছে না। এবার আমি তোমাদের একটা কথা বলে রাখছি, এই ওয়েবসাইটটা পার ডে কিন্তু আপডেট করা হয়, বুঝতে পারছো, পার ডে কিন্তু আপডেট করা হয়। তো এটা তোমরা প্রতিদিন একবার করে চেক করবে, দেখবে তোমাদের এই পোস্টগুলো কিন্তু আপডেট হয়ে গেছে। যেই মুহূর্তে তোমরা দেখতে পাবে তোমাদের 10th লেভেলের যে পোস্ট, যেমন প্যাকিং বয়, এছাড়াও তোমাদের সিকিউরিটি গার্ড, এছাড়াও আছে তোমাদের ওয়্যার হাউস কিপার, এই ধরনের পোস্ট যখনই আসবে ইমিডিয়েট তোমরা ফর্মটা অ্যাপ্লাই করে নেবে। এখন এগুলো কিন্তু হোম স্ক্রিনে শো করছে না, দেখতে পাচ্ছ হোম স্ক্রিনে এখন সব উঁচু লেভেলের পোস্ট, যেগুলোর জন্য দেখো কোয়ালিফিকেশান বলেছে ব্যাচেলার ডিগ্রি রিকোয়ার্ড, মানে এখানে গ্র্যাজুয়েশন পাস চেয়েছে। তো যারা 10th অথবা 12 পাস করেছো তোমরা একবার দেখবে, প্রতিদিন দেখবে এগুলো কিন্তু পার ডে আপডেট হয়। তোমাদের কোয়ালিফিকেশান অনুসারে পোস্ট যখনই তোমরা সামনে পাবে তখনই কিন্তু এই প্রসেসগুলো ফলো করে ফর্মটা অ্যাপ্লাই করে নেবে। এবার অ্যাপ্লাই করার পর যদি তোমার ফর্ম শর্টলিস্টেড হয় তাহলে অ্যামাজনের HR team তোমার সাথে কন্ট্যাক্ট করবে। তুমি অ্যাপ্লাইয়ের সময় যে ইমেল আইডি আর যে মোবাইল নাম্বার দেবে তার মাধ্যমে তোমার সাথে যোগাযোগ করা হবে, তোমার ইন্টারভিউ কবে হবে, কোথায় হবে, সেই সমস্ত ডিটেলস তোমাকে কিন্তু ওই অ্যামাজনের HR team জানিয়ে দেবে। আশা করছি তোমাদেরকে এই নিয়োগের পুরো প্রসেসটা ক্লিয়ার করে বোঝাতে পারলাম। এরপরেও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্স খোলা থাকছে, কমেন্টে কমেন্ট করে জানাবে। আর এখানে ফর্মটা আবেদন করার জন্য একটা টাকাও লাগছে না, তো ফিস পেমেন্টের কোনো গল্পই নেই। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।